সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ব্যাটারি চালিত অটোরিক্সা চলাচল নির্দেশনা দিল সরকার। তবে সর্বপ্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। আমাদের প্রধানমন্ত্রী গরিবের কথা চিন্তা করেই ব্যাটারি চালিত অটোরিক্সা চলাচল নির্দেশনা দিয়েছে। হাসি ফুটেছে ব্যাটারি চালিত অটোরিক্সা ড্রাইভারদের। তবে দুই তিন দিন ধরে রাজধানীর বিভিন্ন এলাকায়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন পয়েন্টে রাস্তায় তারা অবরোধ করেছেন, সেটা আপনারা জানেন। এবং কালশীতে আমাদের পুলিশ প্রশাসন ভাইদের উপরে তারা আক্রমণ করেছেন এবং পুলিশ বক্স পুড়িয়ে দিয়েছেন, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। তবে আমাদের জননেত্রী শেখ হাসিনা আসলে তুলনাই হয় না, সে আমাদের বাংলাদেশের গর্ব, সেটা আমরা এক কথায় বলতে পারি যে দেখুন, ব্যাটারি চালিত অটোরিক্সা যারা চালান তাদের মুখে যে হাসি, সেটা কিন্তু আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। সবাই কিন্তু গাড়ি চালাচ্ছেন এবং আমি তাদের সাথে কথা বলেছি, তারা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছে। তবে তারা কিন্তু এই রিক্সা চালিয়ে উপার্জন করে সংসার চালাতে হয়, তাদের অন্য কোনো ইনকাম নেই বললেই কিন্তু চলে। তবে যেহেতু আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সে ঘোষণা দিয়েছে, তবে এর সাথে সাথে আরেকটি কথা যোগ করতে চাই এবং বলতে চাই, এর সঙ্গে মাননীয় মন্ত্রী মহোদয় ওবায়দুল কাদের সাহেব, তাকেও কিন্তু ধন্যবাদ জানিয়েছেন এই ব্যাটারি চালিত অটোরিক্সার ড্রাইভাররা। তবে দেখুন, আমি মনে করি যে ব্যাটারি চালিত অটো রিক্সা যারা চালান তারা যদি নিয়ম শৃঙ্খলা মেনে যদি গাড়ি চালান তাহলে আসলে সবার জন্যই ভালো। এরা যেন মেইন রাস্তায় না ওঠে সেই দিকটায় খেয়াল রাখতে হবে এবং পুলিশ পুলিশ প্রশাসন ভাইদের। তবে দেখুন, ব্যাটারি চালিত অটোরিক্সা কিন্তু রাস্তাঘাটে জ্যামজট তৈরি করে, এটা যেমন সত্য, আরেকটি সত্য যে তারা একদিন গাড়ি না চালালে তাদের পরিবার না খেয়ে থাকতে হয়। তবে আমি আসলে বেশি কিছু বলবো না, আমি একটা ক্ষুদ্র মানুষ। সবাই যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করেন, শেয়ার করেন, ফলো দিয়েন। এই যে দেখুন, আপনারা উল্টো আসেন কেন? ওই দিক দিয়ে আসতে পারেন না? হ্যাঁ, আপনাদের কারণেই তো এই এই কাজগুলো হয়। তবে এদের আসলে একটা নিয়ম নীতি বেঁধে দেওয়া উচিত। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে মোচড়টায় দাঁড়িয়ে রয়েছি, সেখান থেকেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এরা আসলে উল্টোপাল্টা গাড়ি চালাচ্ছে। সে বিষয়টা আপনারা এতক্ষণ আমার ভিডিওতে দেখেছেন। তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম এবং আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে যে ব্যাটারি চালিত অটোরিক্সা আবারও চালানোর নির্দেশনা দিয়েছে। তবে জনগণের কিন্তু প্রশ্ন একটা থেকে যায়, হঠাৎ করে কি হলো যে ব্যাটারি চালিত অটোরিক্সা বন্ধ দেওয়ার ঘোষণা দিয়েছিল সরকার, সেটা নিয়েই কিন্তু তারা মুখে মুখে কথা তুলছেন যে আমরা কি অপরাধ করেছি। তবে আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।